এই অদৃশ্য খরাডাকা বাগানে আর একটু ছায়া হও তীক্ষ্ণ রোদের দুপুরে। তুমি থাকলে দেখছ না কি শীতল সুখ ভেসে আসে বাতাসে। কবির এই কথায় ফুটে উঠেছে জামালপুরের মেলান্দহ উপজেলার ডেফলা থেকে টনকী বাজার পর্যন্ত রাস্তায়। জেলা বন বিভাগের তথ্য মতে, দু হাজার দশ সালে প্রায় তিন কিলোমিটার জুড়ে রাস্তার দুপাশে গাছ রোপণ করে বন বিভাগ। সেই থেকে রাস্তাটির দুপাশে বিস্তৃত গাছের সারি ও প্রাণ জুড়ানো শীতল হাওয়ায় ছায়ামাখা পরিবেশে মন কাড়ে পথচারী ও যানবাহন চালকদের।
এই রোদের মধ্যে আমরা এখানে একটু আশ্রয় নেওয়ার জন্য ওই অপেক্ষা করি এবং হচ্ছে যে এই যে রোদ তাপদাহ, এই এইখান থেকে আমরা একটু স্বস্তি এখানে আসলে পাই।
অল্প কিছু রাস্তায় গাছ গোছানো লাগানো আছে, এর জন্য আমরা মাঝে মধ্যে এখানে এসে দাঁড়াই, ঠান্ডা আবহাওয়া অনুভূতি করি।
এই রাস্তায় গাছ গোজালি হওয়াতে খুব ঠান্ডা, আমরা গাড়ি ঘোড়া চলায় আসি, এখানে দাঁড়ায় থাকি, একটু ঠান্ডায় আমরা আরাম পাই।
তবে জেলার প্রত্যেকটি রাস্তার দুপাশে এই রাস্তাটির মতো গাছ রোপণ সহ এসব গাছ বিভিন্ন প্রতিষ্ঠানের ব্যানার ফেস্টুন লাগানো বন্ধসহ গাছ রক্ষণাবেক্ষণের দাবি পথচারীদের।
অনেক গাছ কাটা হইতেছে কিন্তু গাছ লাগানো হইতেছে না।
কোম্পানির বিভিন্ন বিজ্ঞাপনের যে ব্যানারগুলো লাগানো হয় তার কাটা বা পিন দিয়ে, এতে কিন্তু গাছের ক্ষতি হয়।
পরিবেশ রক্ষায় এ জেলার প্রতিটি রাস্তার দুপাশে বন বিভাগের পাশাপাশি ব্যক্তি ও প্রতিষ্ঠান এগিয়ে আসবে, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। BIJOY TV news desk.